উত্তরে ভোটের প্রভাব ক্রমশ বাড়ছে, কারণ কাল রয়েছে দ্বিতীয় দফার ইলেকশন। দক্ষিণবঙ্গে যেমন ক্রমশ পারদ বেড়ে চলেছে, তেমনি উত্তরবঙ্গে রয়েছে ভোটের প্রভাব। কালকে তিন জেলায় রয়েছে ইলেকশন, বালুরঘাট, রায়গঞ্জ এবং দার্জিলিং। এই ইলেকশনের জন্য দ্বিতীয় দফার এই ইলেকশনের জন্য মোতায়েন করা হয়েছে দুশো বাহাত্তর কোম্পানি কেন্দ্রীয় বাহিনী এবং রাজ্য পুলিশ থাকবে বারো হাজার নশো তিরাশি জন। দার্জিলিং লোকসভায় স্পর্শকাতর বুথের সংখ্যা রয়েছে সাতশো উনচল্লিশটি এবং কেন্দ্রীয় কেন্দ্রীয় বাহিনী রয়েছে অষ্টআশি কোম্পানি। আবার অন্যদিকে রায়গঞ্জ লোকসভার স্পর্শকাতর বুথের সংখ্যা রয়েছে দুশো দশটি এবং কেন্দ্রীয় বাহিনী রয়েছে একশো এগারোটি। এবং বালুরঘাট লোকসভায় রয়েছে স্পর্শকাতর বুথের সংখ্যা একশো বিরানব্বইটি এবং কেন্দ্রীয় বাহিনী রয়েছে তিয়াত্তর কোম্পানি। রায়গঞ্জে মোট কুড়ি জন প্রার্থী রয়েছে, তাই ইভিএম থাকবে দুটি করে ব্যালট ইউনিট। ক্যামেরায় দিশার সাথে আমি অনুষ্কা, জিটিভি নেশন।